হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে হচ্ছে ব্রাশ করে নিলাম, একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিব। আমি এই যে জনসন বেবির এটা লাগাই, সব থেকে ভালো হচ্ছে দুনিয়াতে বেবি প্রোডাক্টস। যারা জানেন না স্কিনে কি লাগাবেন না লাগাবেন, বাচ্চাদেরগুলা লাগিয়ে ফেলেন, সব থেকে সহজ। তো আমি আজকে আপনাদেরকে একটা হেলদি ব্রেকফাস্ট অপশন বানিয়ে দেখাবো, যেটা হচ্ছে আমি রিসেন্টলি শিখেছি। আমার মাথায় আসলো যে যেহেতু এখন ব্রেকফাস্ট করবো, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিব যে আমি ব্রেকফাস্ট, হাই হাই এটাই তো খারাপ লাগে কেন। আচ্ছা, তো আমার মাথায় আসলো যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে কিভাবে কি, যদিও একটা ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এখানে নাই, তবু আচ্ছা what ever, আপনাদেরকে দেখাই। তো আজকের দিনটাকে স্টার্ট করি।
প্রথমেই আমি ওটস নিয়ে নিব, নিয়ে একটি প্যানে একটু হালকা করে ভেজে নিব। যখন ওটস থেকে সুন্দর একটা স্মেল বের হবে তখন আমি ওটসটাকে নামিয়ে একটা প্লেটে নিয়ে ওটসগুলাকে একদম ভালো করে একটু ক্রাশ করে দিব হাত দিয়ে। তারপর একটা ক্যাপসিকাম নিলাম, নিয়ে ক্যাপসিকামটা কেটে নিলাম। আপনারা চাইলে ক্যাপসিকাম ছাড়া অন্য কোনো সবজি যেমন টমেটো আর অনেক কিছু সেগুলো দিতে পারেন। তারপর আমি একটু বেসন দিয়ে তারপর ম্যাগির ম্যাজিক মশলাটা দিলাম, হালকা একটু রসুন গুঁড়া, তারপর আরও হালকা একটু পাঁচ ফোড়নের যে মশলা সেটা দিলাম। মশলাও সবার যে যার যেটা পছন্দ সেটাই দিতে পারেন। তারপর আমি হালকা একটু চিলি ফ্লেক্সও দিলাম। দিয়ে আস্তে আস্তে এটাতে আমি সব মশলা মিক্স করার পর আমি এটাতে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে মাখিয়ে তারপর প্যানে একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে হচ্ছে আমি আমার মিক্সচারটাকে ছেড়ে দিব প্যানে। তারপর প্যানে দেওয়ার পর আমি ফার্স্টে হচ্ছে হিটটাকে একদম লো রাখবো, রেখে এটাকে ঢাকা দিয়ে ঢেকে দিব। তার
এদিকে আমার ব্রেকফাস্ট করতে না করতে এদিকে রিজা চলে এসেছে, ও ব্রেকফাস্ট বানাচ্ছে।
আমার আর শোনাবি।
ও হচ্ছে হ্যাঁ আলু দিয়ে আর বানিয়ে রাখবে, যার খাবার খাবে। আলু দিয়ে হচ্ছে ব্রেড দিয়ে একটা স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছে ওয়াফেল মেকারে। ড্রাগন ফ্রুট গুলা খাবে, আর এই যে জুস বানিয়েছে।
তো রিজার ব্রেকফাস্ট দেখাতে দেখাতে এইদিকে আমার ব্রেকফাস্টটাও রেডি হয়ে গিয়েছে।
তো এই যে আমার ওটসের চিলা রেডি। এটা দেখেছি ইন্ডিয়াতে সবাই খায়, তো এটার হেলদি ভার্সন আমি বের করেছি ওটসের। তো দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও মানে ডায়েট ফুড যেরকম হয় সেরকমই। যে শোনাবে শপিং শেষ। কি তার শপিং রিজা? অ্যানিভার্সারির শপিং। এই যে হচ্ছে ড্রেস, এই যে পুরো ড্রেসের কাজ, খুবই সুন্দর একটা ড্রেস হয়েছে।
আর নিচে কি তা দেখি।
বড় হয়ে গেছে, আমরা একটা
আর এই হচ্ছে স্কার্ট, দেখি স্কার্টটাতে এই যে টপে হচ্ছে মাঝখানে স্লিট দেয়া, তো স্কার্টের উপর থেকে এরকম ডিজাইন দেয়া। দেখি তে স্কার্ট তোলগালা দেখাইছি না বালা করে, এই যে মাঝখানে ডিজাইন দেয়া, হ্যাঁ সুন্দর। যে সোনাবি আর আমি চলে এসেছি স্টুডিওতে। সোনাবির হচ্ছে অ্যানিভার্সারির ফাংশন স্টার্ট হবে, তারপর আবার আমার বার্থডে আসবে, তারপর আমরা আবার ট্রিপে যাব, অনেক কিছু আছে। তো সোনাবির হেয়ার কালারটা দেখুন, এই হচ্ছে কারেন্ট সিচুয়েশন। উপর থেকে একদম সব চুল নিচে নেমে গিয়েছে আর মানে একদম উইয়ার্ড হয়ে গিয়েছে। এই জায়গায় অরেঞ্জ ব্রাউন, এই জায়গায় কালো, এই জায়গায় সাদা সাদা। তো এখন আমরা হচ্ছে এটাকে ঠিক করব। এক্সাইটেড হবে গুরু গুরু।
হুম, বহুত দিন বাদে কালার করলাম,
হ্যাঁ, আর আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, সোনাবির ফুল ট্রান্সফরমেশনটা আপনারা দেখে ফেলবেন ওখানে। এই যে হচ্ছে সোনাবির হেয়ার কালার, ফিসে দি গুরু সাইন একটু ফিসে, হ্যাঁ সব চুল ফিসে নাও। তো এই যে হচ্ছে সোনাবির হেয়ার কালার ডান, এটা একটু অ্যাশ ব্রাউন টাইপের একটা শেড, খুবই সুন্দর। ক্যামেরাতে প্রপারলি আসছে কিনা জানি না, বাট এই যে দেখুন কেমন হয়েছে, সবাই আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর সোনাবি গুরু সাইন, সোনাবিকে অনেক ব্রাইট আর অনেক সুন্দর লাগছে, একটা ন্যাচারাল টাইপের।
খুব সুন্দর লাগে,
আবার এই যে দেখুন চারিদিকে আবার হাইলাইটস আছে, এই যে
যে ডিফারেন্ট একটা কালার হয়েছে না।
হুম।
এই যে হচ্ছে সোনাবির হেয়ার কালারের কিছু শট নিয়ে নিলাম। চারোদিকে এত সুন্দর একটা ব্লেন্ডেড একটা লুকস এসেছে। অ্যাকচুয়ালি হেয়ার কালারের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ব্লেন্ডিংটা। যে কোনো জায়গাতে এরকম একটা প্যাচের মতো যদি একটা কালার হঠাৎ করে চলে আসে, দেখতে কিন্তু খারাপ লাগে। সবাই অবশ্যই অবশ্যই জানাবেন কেমন হয়েছে কালারটা। অনেক এফোর্ট দিয়েছি আর সোনাবিকে সামনাসামনি খুবই সুন্দর লাগছিল।
তো আজকে আমাদের বাসায় সব গেস্টরা আসা শুরু করে দিবেন। কেন? কারণ হচ্ছে সোনাবির আমরা মেহেন্দি ফাংশন করব, ওনার অ্যানিভার্সারি উপলক্ষে মেহেন্দি হবে, আবার বিয়ে শাদি টাইপসের এরকম আমরা একটা ফাংশন রেখেছি। তো বিকেলের দিকে হয়তো বা, বিকেল না, আস্তে আস্তে হয়তো বা আসা শুরু করে দিবেন আমাদের গেস্টরা। আমাদের মামিরা আসবেন, তারপর আমাদের কিছু ফ্রেন্ডসরা আসবেন, তো সব কিছু দেখি। এই যে রিয়া রুহি মামি চলে এসেছে, আর মামি আমাদের জন্য কি এনেছে আমি দেখাই। এই যে খুবই আমাদের জন্য গ্রিল রেডি করে নিয়ে এসেছে, গ্রিল চিকেন।
খালি আর
এটা কিন্তু হোম মেড, এটা কোনো বাইরে বানানোর কিছু না, এটা নিজে বাসায় তৈরি করা হয়েছে। এটা দেখেই খুব সুন্দর লাগছে, এটা আলপাইন উলপাইন ফেলতো। আর এইখানে হচ্ছে মামি আমাদের জন্য পিঠা এনেছে, সবাই একটু ডেকোরেশনটা দেখুন, খুবই সুন্দর।
সই পিঠা আছে।
এগুলো হচ্ছে নুনের পিঠা, এটা হচ্ছে সন্দেশ। পিজা চলে এসেছে, আর এই যে বাড়ি ভর্তি বাজার নিয়ে এসেছে, মনে হচ্ছে বিয়ে বাড়ি। এই যে এই যে আমাদের ডেকোরেশন স্টার্ট হয়ে গিয়েছে, এইদিকে হচ্ছে, আর এইদিকে দেখুন এই ফুলে তো প্যাচ লেগেছে একদম, একজন দুইজন তিনজন চারজন, আমিও দুই মিনিট হেল্প করেছিলাম, পাঁচজন, পাঁচজন মিলে এটা খুলতে পারছে না।
এ অগু বলছে নি, অগু তো অগু একটা টাকা অগু নিয়ে পর আপনার দশ টাকা
এ কি হলো ফুলে,
ফুলে জটা লেগে গেছে, পেঁচ লেগে গেছে,
করে দিবাই খুলিয়া।
কি
পেঁচ পেঁচ জটা।
পেচ লেগে গিয়েছে? মামি কইরা এটাতে জঠা লেগে গিয়েছে।
কইলাম গো। তো এইদিকে কাজ চলছে এখনো, অলমোস্ট হয়ে গিয়েছে। নানি রিজা না আরো রয়েছে, আরো রয়েছে, কলসি ফলসি সবটা রয়েছে।
না, বহুত মিশর ফুল ডেকোরেশন সারা বাকি।
তো এই যে ডেকোরেশন অলমোস্ট কি পুরোপুরি শেষ। এই যে দেখুন খুবই সুন্দর হয়েছে। এখানে একটা রিয়েল রিয়েল কি বলছি, ফার্স্ট টাইমও যদি কোনো ব্রাইডের মেহেন্দি হয় এখানে কিন্তু করাই যাবে এই সেট আপে, এত সুন্দর হয়েছে। ইস, I wish সোনাবির মেহেন্দি যদি আমরা নিজেরাই করে ফেলতে পারতাম তাহলে আরো সুন্দর হতো। এই যে খুবই সুন্দর ডেকোরেশন। তো এই যে সোনাবি আর আমি চলে এসেছি, এখন সোনাবিকে আমি মেকওভার করে দিব। আজকের গায়ে হলুদের মেকআপটা সোনাবি, গায়ে হলুদ করে মেহেন্দির মেকআপটা সোনাবি আমার থেকে করতে চাচ্ছিল। সোনাবির মেকওভার অলমোস্ট ডান। আমরা দুজন স্টুডিওতে চলে এসেছি। আমি আজকে সোনাবির মেহেন্দির মেকআপ করে দিচ্ছি, তো আপনারা সবাই বলবেন কেমন হয়েছে। এটাই হচ্ছে এই যে সোনাবির আই মেকআপে যেটা, এটাই হচ্ছে সোনাবির আজকের ড্রেসের কম্বো। তো কখনো এরকম I look করে দেওয়ার আমার সুযোগ হয়নি, তো আজকে করে দিলাম। আর সোনাবিকেও সবসময় আমরা কালারফুল লুক করে দেওয়ার, মানে এরকম তো অপরচুনিটি আসে না, যে কোনো জায়গাতে তো আর এরকম যাওয়া যায় না। তো আজকে যেহেতু নিজেদের ফাংশন, তাও আবার গায়ে হলুদ, তো আমার ইচ্ছা হলো সোনাবিকে আজকে একটু ময়ূর ময়ূর একটা লুকস দিই। তো কেমন লাগছে ময়ূরীকে সবাই একটু বলবেন।
এই হচ্ছে সোনাবির জাস্ট মেকআপ। আমাদের বাসার লাইটিংয়েও একটু দেখিয়ে দিলাম। তারপর আর একদম হেয়ার সেট, একদম ব্রাইডাল ওড়না টোড়না পরার পর আপনারা একদম লাস্ট লুকটা দেখবেন। আর সবাই কিন্তু জানাবেন আমার মেকআপটা কেমন হয়েছে।
এই যে আমি অন্য মানে পুরোপুরি রেডি, আমার রেডি হওয়ার প্রসেসটা দেখাইনি, তো এই যে আপনাদেরকে পুরো লুকসটা আমি দেখিয়ে দিব। আমি আজকে সাউথ ইন্ডিয়ান ইন্সপায়ার্ড একটা লুক করেছি, একদম হাতে আলতা টালতা চুড়ি পরে, একদম বেল্ট দিয়ে শাড়ি পরে পুরো লুকস দেখিয়ে দিব। তো এটা হচ্ছে গিয়া আমার লুকস, মানে লুক অফ the day. তো কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই জানাবেন। মেহেন্দির জন্য সাউথ ইন্ডিয়ান লুকস কিন্তু আমার কাছে সবসময় খুবই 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 পছন্দের একটা লুক। এখন সবাই রেডি অলমোস্ট, এই যে আম্মু রেডি হয়ে গিয়েছে বাঙালিয়ানা লুকসে।
দেখি আপু কেয়ারফুল।
তামান্না দেখি, এই হচ্ছে আমাদের তামান্না, তামান্নাও রেডি।
রিজা
দেখি মামি, এই যে রুলি মামিও রেডি, সবাই একদম বাঙালি লুকসে রেডি। এদিকে আমাদের আন্টিও রেডি। আন্টি হচ্ছে কি কি তা হইতাম তাই পাকিস্তানি, সবাই বাঙালি, আন্টি পাকিস্তানি।
ও কোনা ওলা দড়ি আমি বাংলা থাকি একটা বাগিলাও বাঙ্গিলা ওটা রিজামনি রিজামনি
এই যে রিজা, রিজা একটু বাদে চাও সাইন, একটু নিচে চাও। এই যে রিজাও রেডি। রুহি আর রিপা চাও সাইন।
হাত লাগে। আরে বাবা, একটু সারাটা ফারিলি তাই
এই যে রিপা, রিপা কাজে পড়ে লেগে গিয়েছে।
উবা কেক স্ট্যান্ড আনি একটু আতরা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সবাইকে প্রথমত অনেক অনেক ধন্যবাদ, যারা যারা এসেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে হচ্ছে আমাদের শুনাবির এক বছর পূর্তি, মানে বিয়ের এক বছর পূর্তি উপলক্ষে আমরা প্রথমে আজকে মেহেদি সন্ধ্যা করব, আর তারপর কালকে আমাদের আরেকটা ফাংশন থাকবে। তো সেই মেহেদি সন্ধ্যায় আপনাদের সবাইকে welcome করছি। সবাই একটা করতালি দিবেন welcome উপলক্ষে। আচ্ছা, আমাদের মেহেদির ফাংশনটা স্টার্ট হয়ে যাবে, আমরা সবাই মেহেদি লাগানো শুরু করে দিব। এইদিকে আমাদের মেহেদি আর্টিস্ট আজকে আমাদের সাথে আছে হেনা আর্টস বাই হালিমা আপু। তো হালিমা আপু, অনেক অনেক ধন্যবাদ আপনি এখানে আসার জন্য। আপনার স্কিল অনেক সুন্দর, অনেক ভালো, এটা আমরা জানি। তো আজকে আমরা এটা দেখে নিব। আমাদের সবাইকে মেহেদি লাগিয়ে দিবে। ক্যামেরাটা একটু প্যান করে ওইদিকে দিতে হবে। এই যে না, আমাদের আনিসা দিবে আমাদের সবাইকে মেহেদি লাগিয়ে।
হালিমা আক্তার, হালিমা আপু, আনিসা বেগম।
Arts by Anisha. Anisha actually আমাদের ক্লায়েন্ট, ফ্রেন্ড, মানে সবকিছু আমাদের। তো ও আজকে এসেছে, ও আজকে আমাকে তো মেহেদি লাগিয়েই দিবে। আমি তোমার হাতে মেহেদিটা দিব। কিন্তু হেনা আর্টস বাই আনিশার পাশে এইদিকে আছেন আমাদের বিউটিফুল বিউটিফুল জেনি আপু। জেনি আপুর জন্য সবাই একটা তালি দিবে।
যার নামটা কইবো ওগুলো তো দরকার।
আচ্ছা, ইও করে দাও, মেহেদি শুরু করে দিই। আচ্ছা, তো আমাদের ব্রাইড এদিকে চলে আসুন, আমরা মেহেদি পরানোটা স্টার্ট করে দেই।
ব্রাইড হল।
এইদিকে আনিসা মেহেদি লাগিয়ে দিচ্ছে রুহিকে। এই যে জেনি আপু বসে আছে। আচ্ছা, আর এই যে এইদিকে আমাদের ব্রাইডের মেহেদি লাগানো হচ্ছে।
ও যে তানজিন তানজিন আপু তাইন যে গান গাইছো আমার গুছি।
গাইলাও সাথে।
मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली, हाय सखिया, ए गाओते कहे सखिया अब कलियां हाथों में खिलने वाली है, मेरे मन को जीवन को नई खुशियां मिलने वाली है। बन्नो कोई लेना ते ओ हरियाली बन्नो।
ले जाए तुझको सैया आने वाले।
আম্মা তোরা খাওয়াইয়া দিলাম, জলদি করো যে তা করতে।
এই যে আমাদের ডিনার অলমোস্ট রেডি। আম্মানি দলাম কিতা বানাইলা। এই যে জেনি আপু আর আনিসা চলে যাচ্ছে।
তোমাদের সবটা সুন্দর হয়েছে, সবটা গেছে কষ্ট করলাম।
আচ্ছা আইও।
ওকে আজিমা, টাটা।
টাটা।
ওদের বেগুক সপ্তাহ লইছো নি?
আমার বার্থডে মিস দিবাই না।
এই কিতা খাবো?
কইরাম বেগুক সপ্তাহ লইছো নি?
আয় আয় আয়।
খানো একটা বেগ ওই
বাবাই।
বাই
দেখা হইব। ওকে আপু।
বাই জেনি আপু।
তোমার সিএনজি আন না তান বাই দিরা।
এই যে ব্রাইডের দেখি মেহেন্দি দেখাও। এই যে দু হাত মেহেদি একদম ভরা, একটু মেহেন্দিটা দেখাও। এই যে এইট টুয়েলভ টোয়েন্টি ফোর সোনাবির বিয়ের তারিখ।
আর যে শোনাবি
আর এই যে সোনাবি, বড় ভাইয়ার নাম কই?
বড় ভাইয়া নাই, খালি ওনা আর আর লেখছি এটা উঠে গেছে।
আচ্ছা, বড় ভাইয়ার নাম লিখে নাই তো যাই হোক যাই হোক এখন সোনাবি খেতে পারছে না, কিন্তু খিদায় মুখটা ছোট হয়ে গিয়েছে, খাইয়ে দিচ্ছি। এরকম ড্রেস আপ থাকলে কিছুই করা যায় না, তো সাথে একজন হেল্পার থাকলে ভালো। মিথিলাই যাইল না। এইদিকে কালকের জন্য হচ্ছে আমাদের ডেকোরেশন অলরেডি হয়ে গিয়েছে। এই যে এই রুম, মানে বোঝাই যাচ্ছে না যে এটা বাসা, এটা লাগছে কোনো হলের ভিতরেই হয়তো বা, বাট হল তো বাজেই থাকে বেশিরভাগ, বাট আমাদের এটা কিন্তু একদম সিলিং থেকে টপ টু বটম ঝাড়বাতি টাতি দিয়ে সব কিছুই সুন্দর লাগছে দেখতে। এই যে এইদিকে আবার আছে বেটার টুগেদার, মানে সব কিছু আছে। গিফট চলে এসেছে দেখি।
রিপাই সুন্দর হইছে।
এই যে আমার বোন রিপা হচ্ছে সোনাবির জন্য
ও রিপার গিফটটা সুন্দর হইছে।
ফুলো সাইন না লাগবো, যে সুন্দর লাগে।
সোনাবির জন্য একটা গিফট এনেছে। এই যে দেখতে খুবই সুন্দর লাগছে, এখন বক্স খুলে দেখব।
এবার তো আমার গিফট ফ্লপ হয়ে গেছে।
লটকে তাদের এ খানার তুলা সুন্দর,
এই যে
সুন্দর হইছে।
খুবই সুন্দর। কালকে বিন দিব মেহেন্দি খুলিয়া।
এই যে ঝুমকাটা অনেক সুন্দর। ও দেখো সোনাবি, ফাংশন শেষ, কিন্তু এখনো মেহেদি দেয়া চলছে। একটু আগে রুহিকে দেয়া হয়েছে, এখন রিয়াকে দেয়া হচ্ছে। দেখি মেহেন্দি, এই যে নিসা দিয়েছে, আর এটাতে রিজা দিয়ে দিল।
কালার।
আর এই যে মামি, আমরা সবাই সবাই বসে এখন গল্প করছি।
আজ বাক্কা সুন্দর করে।
তো আমরা গল্প গল্প সল্প করব সবাই মিলে, আর <clears throat> আস্তে আস্তে সবাই ঘুমিয়ে যাব, কারণ হচ্ছে যদিও গল্প করতে করতে সবাই সকালেই ঘুমাবে, বাট কালকেও আবার তাড়াতাড়ি উঠতে হবে, যেহেতু মেইন ফাংশনটা কিন্তু কালকে। তো সবাই জানাবেন যে সোনাবির মেকআপ লুকসটা কেমন হয়েছে। আমি করে দিয়েছি, আমি অ্যাকচুয়ালি কখনো এত কালারফুল মেকআপ কখনো করে দেইনি, ব্রাইডদেরকে দিয়েছি, মানে এত বেশি কালার দিইনি, মানে হয়তো হালকা একটু গ্রিন দিয়েছি চোখের নিচে এইরকম, বাট এরকম একদম পিঙ্ক থেকে একদম ইয়েলো যে একটা কম্বিনেশন করেছি এটা কিন্তু করিনি। তো সবাই জানাবেন যে মেকআপটা কেমন হয়েছে, খারাপ হলেও বলবেন সমস্যা নেই, ভালো হলেও বলবেন। যেহেতু মেকআপ আমরা প্রফেশনালি নেই, তো এটাতে আমি ক্রিটিসিজম মাইন্ড করি না। যে পার্সোনাল কোনো জিনিস নিয়ে কথা বললে তখন আমি ক্রিটিসিজম মাইন্ড করি, বাট প্রফেশনাল কোনো জিনিস আমি ক্রিটিসিজম মাইন্ড করি না। তো এখন ঘুমিয়ে যাব, সকাল সকাল উঠে কালকের ফাংশনের জন্য সব প্রিপারেশন করতে হবে। তো আজকের ভিডিওটা বাস এতটুকুই। তো সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। তো আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।